Hello everyone, welcome back to my new and another video. তো এখানে দেখো বৃষ্টি মানে পড়ে যাচ্ছে, আর এটা হলো রেমাল ঝড়ের পরের দিনের দৃশ্য। যেহেতু পুরো রাত বৃষ্টি হয়েছে, মানে পুরো রাত ঝড়, খুব হাওয়া তুফান হয়েছে, যেটা ভিডিও করা অসম্ভব, পুরো রাত তো আর ভিডিও করা যাবে না। তো এখন অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, তো এখন ভিতর থেকেই করছি, যদি পারি একটু কমলে একটু মানে সামনে গিয়ে দেখাবো। তো এখন দেখো হালকা হালকা পড়ছে, তো আমি এখন বের হয়েছি, দেখি কতটুকু দেখাতে পারি। তো দেখো চারিদিকের অবস্থা, এগুলো কিন্তু পুরো শুকনো মাঠ ছিল, পুরো মানে মাঠের মধ্যে এখন দেখো জল পুরো ভর্তি হয়ে গেছে। বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি মাথায় ওড়নাটা নিয়ে বের হয়েছি। রাত দশটা থেকে ঝড় শুরু হয়েছিল, সকাল দশটার সময় একটু হালকা এখন মানে কমেছে, আর কন্টিনিউ পুরো রাত ঝড় হয়েছে। তো এখানে দেখো আম গাছের ডাল কিভাবে ভেঙে পড়েছে। এই দেখো অবস্থা, এটা হলো আসল দৃশ্য, যেটা আমি একটু মানে বের হয়ে গিয়ে দেখাচ্ছি, একটু হালকা বৃষ্টিটা কমার পর। চারিদিকের অবস্থা দেখো, আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি যখন ভিডিওটা করছিলাম তখন আমার মোবাইলে ছিল থ্রি পার্সেন্ট চার্জ, তো আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না।